চলো টাটা করো, টাটা করো, গুড বাই। তাকাও একটু আমার দিকে। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ
যাচ্ছি।
তাই ঠিক আছে যাও। বুনু এসে তো বাবুকে নিয়ে গেল, আর আসার সময় এই যে রসুন নিয়ে এসেছে। মামার বাড়ি, মাসির বাড়ি সব বাড়িতেই গেছিলো, তো সবাই রসুন দিয়েছে, তো আমাকেও কটা দিয়ে গেল বুনু। সেই দিনকে আনতো ভুলে গেছিলো, তো আজকে আনলো। তো এই রসুনগুলো রোদে দিতে হবে, দিয়ে প্যাকেটে ভরতে হবে। তো চলো বাদ বাকি কাজগুলো করে নিই। চলো স্নান টান করে আসি এবার। তো বুনু এসে তো বাবুকে নিয়ে গেল, আর আমি আর বাবুর বাবা একটু যাবো হচ্ছে বাজারের দিকে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। হয়েছিলাম যাব বলে, আর দেখো বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি। এই যে প্রচুর মেঘ করেছে আর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা। রান্নাঘরের দরজাটা খুলে গেছে। এই যে বৃষ্টি পড়ছে, দমকা হাওয়া, আর এই যে বৃষ্টি ফোঁটা ফোঁটা। দেখা যাক কখন কমে। এই যে এবার জোরে আসলো বৃষ্টি।
দেখো কি মুষলধারে বৃষ্টি, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বাবু তো নেই, বাবু তো দিদুন বাড়ি গেছে। কি মেঘের ডাক! প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ। দেখো বড় বড় কত শিল পড়ছে।
শুনতেই পাচ্ছ, দেখো কত বরফ পড়ছে। এই যে দেখো উঠোনে পড়েছে কত শিল। ছিটকে ছিটকে পড়ছে সব। দেখতে প্রচুর শিল পড়ছে ছোট্ট ছোট্ট, বুঝতে পারছো তোমরা? এই যে সব শিল, এগুলো এই যে শিল, এগুলো সব শিল পড়েছে, এই যে চকচক করছে। তো এই যে শিল পড়ছে এরকম ভাবে। রান্না এসে পড়েছে একটা। তো এই যে বিকেলবেলা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর ঘুরতে গিয়ে একটা বাড়িতে পুজো হচ্ছিল, তো সেখান থেকে প্রসাদ আনলাম। তো চলো প্রসাদটা এবার খেয়ে নিই। আর বাবু তো এখনো আসেনি, মাসির বাড়িতে আছে। বৃষ্টি হওয়ার পরে একদম পুরো সবুজ সবুজ লাগছে চারপাশ, দারুণ লাগছে। এই যে প্রসাদটা দিয়েছে, এখন প্রসাদ খাবো আর একটু বাবুর জন্য রেখে দেবো। তো বিকেলবেলায় বেরিয়ে প্রসাদ পেলাম মায়ের, ভালোই লাগলো। চলো প্রসাদটাকে খেয়ে নিই। এখন ওই যে বাবুর বাবা বাবুকে আনতে যাচ্ছে, আমি একটু বাইরে বসে থাকবো। বাবু আসলো এখন দিদুন বাড়ি থেকে ঘুরতে, ঘুরে আসলো। তো চলো দিদুন ব্যাগে কি দিয়েছে দেখি।
তো এই যে ব্যাগে করে নিয়ে গেছিলো ওর জিনিসপত্র। আর এই যে দিদুন দিয়েছে আবার, আজকে ঝড় বৃষ্টি হয়েছে তো আম পড়েছে, আম দিয়েছে আচার করার জন্য। আর বাবু কেটলিটা নিয়ে গেছিলো খিচুড়ি আনার, তো এটা খিচুড়ি আনার জন্য কেটলি। আবার পটলও দিয়েছে, আবার আম দিয়েছে, তো আচার বানাবো। তো চলো,
আমি আমি এখান থেকে চলে এলাম
এখনই চলে আসলা। তো এই যে আবার পটল দিয়েছে, আর এই দেখো আম পড়েছে, দেখো কত বড় বড় আম, সব ঝড়ে পড়ে গেছে। দেখো ঝড় তো না বৃষ্টি। তো দেখো কত বড় আমটা, আমার হাতের থেকেও বড় মনে হচ্ছে,
হুম হুম।
কত বড় বড় আম পড়ে গেছে।
Good boy, good boy.
তোমাদের জন্য।
তো এই যে আমগুলো দিয়ে আচার বানাবো,
নন্দ বেটা, বলে নিয়ে এসছি আমি।
দেখো আমি নিয়েছি,
তোমাদের অবশ্যই
এই দেখো মা, আমাকে তুলে নিলাম।
অবশ্যই শেয়ার করব ভিডিওটা।
আবার হিসেবে না।
আমাকে একটু লিখে দিতে পারবেন?
হুম, পারবেন।
আমাদের কাছে প্রত্যেকবার হয় না আম, একবার করে হয় আর একবার করে অফ থাকে, তো এরকমভাবে হয়েছিল। যাই হোক, আমগুলো দিয়ে আচার বানাবো।
আমাকে লিখে দিতে পারবে?
আর গুড বয় এদিকে কি করছে দেখো, এসেই যে ছোট মাসির কেস পেনগুলো সব এনেছে, এখনো দাগ কাটবে।
না, দেখাতে চাই না, আমি এবিসিডি পড়তে চাই।
কি এবিসিডি পড়তে চাও?
হ্যাঁ,
ঠিক আছে চলো। বাবু তো সারাদিন পর বাড়িতে আসলো, তো একটু বাবুর সঙ্গে খেলা করি। আর দেখো পেছনের কাগজগুলো বাবু কেমন করে ছিঁড়েছে, এত ভয় দেখায় তাও ছিঁড়েছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখছো সবাইকে বলছি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, পাশে থেকো, সাথে থেকো।
আগে বেগুন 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 করে দাও।
তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি।
করে আসলো রে।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আগে বাইরে পারবে।
টাটা সবাই।
দুধ খেয়ে আমরা খেলবো বাবা।